প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়েস্ট পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 21-এর ছকের সমাধান। ছকটিতে আমাদের নিরাপদ খাদ্যের জন্য আমাদের নিজস্ব কিছু স্লোগান তৈরি করতে বলা হয়েছে। সেই ক্ষেত্রে আমি আমার মতো করে কয়েকটা স্লোগান তৈরি করেছি, তুমি চাইলে তোমার মতো করে তৈরি করতে পারো। আচ্ছা, 1, গঠনে সুস্থ দেহ ও মন নিরাপদ খাদ্য প্রয়োজন। গঠনের জন্য গঠনের সুস্থ গঠন এবং মনের জন্য ঠিকই নিরাপদ খাদ্য প্রয়োজন। নিরাপদ খাদ্য ছাড়া কিন্তু আমাদের সুস্থ দেহ অথবা মন দুইটাই অসম্ভব। যদি সুস্থ থাকতে চাও নিরাপদ খাবার খাও। সুস্থ থাকতে হলে অবশ্যই নিরাপদ খাদ্য প্রয়োজন। নিরাপদ খাদ্য ছাড়া কখনো সুস্থ থাকা সম্ভব নয়। করতে চাইলে স্বাস্থ্যকর আহার প্রতিবেলায় খেতে হবে ভেজাল মুক্ত খাদ্য। আচ্ছা, ভেজাল মুক্ত খাবার, ভেজালযুক্ত খাবার কোনগুলো? যেগুলো ধরো অতিরিক্ত চর্বি থাকে, অনেক অনেক বেশি ক্যালোরিযুক্ত হলে তো হইতো, কিন্তু হচ্ছে কি যেগুলো ক্ষতিকর সাইড বেশি থাকে, কোমল জাতীয় পানি, তারপর কোমল হ্যাঁ ড্রিঙ্কসগুলো, তারপরে হচ্ছে পিৎজা, বার্গার, তারপরে অতিরিক্ত চর্বিযুক্ত যেমন চিজ, এই টাইপের জিনিসগুলো ভেজালযুক্ত খাবার। তো সেগুলোর ক্ষেত্রে আমাদের উচিত যে ভেজাল এগুলো এড়িয়ে ভেজাল মুক্ত খাবারগুলো খাওয়া, সুষম খাদ্য যে খাদ্যগুলো, শাকসবজি, তারপর হচ্ছে পুষ্টিগুণ সম্মত যে রান্নাগুলো সেগুলো খেতে হবে। আচ্ছা, তাহলে কি হবে, আমরা সুস্থ থাকতে পারবো। তাহলে আমরা স্বাস্থ্যকর খাদ্য আহারের জন্য, আহার মানে হচ্ছে খাবার বোঝানোর কথা বলেছে। স্বাস্থ্যকর খাবারের জন্য কিন্তু প্রতিবেলা আমাদের ভেজাল মুক্ত খাবার খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। গ্রহণে নিরাপদ শাকসবজি, ফল, মানে আমরা যদি প্রতিদিন নিরাপদ শাকসবজি এবং ফল গ্রহণ করি, বাড়বে সুস্থতা, বাড়বে বল। গ্রহণের ফলে কি হবে, আমাদের সুস্থতা বাড়বে এবং বল বাড়তে থাকবে। পরিষ্কার ও পরিচ্ছন্ন পরিবেশে খাদ্য রন্ধন, মানে রন্ধন বলতে রান্না বোঝানো হয়েছে। পরিষ্কার এবং পরিচ্ছন্ন পরিবেশে খাবার রান্না করা হলে কি হবে, আচ্ছা, পরিবেশন এবং সংরক্ষণ করতে হবে। পরিষ্কার ও পরিচ্ছন্ন পরিবেশে খাদ্য রন্ধন, পরিবেশন ও সংরক্ষণ করুন। আরেকটা স্লোগান কি বলা হয়েছে, যেমন একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রান্না করতে হবে, পরিবেশন করতে এবং সংরক্ষণ করতে হবে। তারপরে কি, দামি খাবারই পুষ্টিকর নয়, নিরাপদ খাদ্য গ্রহণে স্বাস্থ্য রক্ষা হয়। দামি, আমরা অনেকে মনে করি যে অনেক বেশি দাম হলে অনেক বেশি স্বাস্থ্যসম্মত বা পুষ্টিকর, কিন্তু টোটালি কথাটা ভুল। সব দামি খাবার কিন্তু পুষ্টিকর হয় না। সেক্ষেত্রে আমাদের কি করা উচিত, নিরাপদ খাদ্য গ্রহণ করা উচিত এবং তাহলে আমাদের স্বাস্থ্য রক্ষা হবে। স্লোগানটা কি ছিল আমাদের, দামি খাবারে পুষ্টিকর নয়, নিরাপদ খাদ্য গ্রহণে স্বাস্থ্য রক্ষা হয়।
আচ্ছা, শেয়ার করে খাবার খাই, অপচয়ের দরকার নাই। আমরা যখন শেয়ার করে খাবার খাবো, ধরো অতিরিক্ত যে খাবারটা রয়ে যাবে সেটা যদি আমরা কোনো গরিব দুঃখী মানুষকে দিয়ে দিতে পারবো, তখন কিন্তু আর অপচয়টা আর হবে না, সেক্ষেত্রে আমরা অপচয় রোধ করতে পারবো। তো এখানে আরেকটা স্লোগানের কথা কি বলা হয়েছে, শেয়ার করে খাবার খাই, অপচয়ের দরকার নাই। আচ্ছা, নিয়ম মেনে সংরক্ষণ করি, খাবারের গুণাগুণ রক্ষা করি। যখন যেমন আমরা আগের ছকগুলোতে দেখেছি যে কম পানিতে, মানে পানি আগে সিদ্ধ করে তারপরে হচ্ছে গিয়ে যদি শাকসবজিগুলো দেওয়া হয়, গরম পানিতে যদি শাকসবজি সিদ্ধ করে তাহলে পুষ্টিগুণগুলো ভালো থাকে, তারপর মাংস ম্যারিনেট করে রান্না করলে তার পুষ্টিগুণগুলো ভালো থাকে। তো এই এরকম ধরনের যে সংরক্ষণের যে নিয়মগুলো ছিল, আবার যে অতিরিক্ত যে উদ্যত যে খাবারগুলো, সেই খাবারগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন বাটিতে, জীবাণুমুক্ত বাটিতে, দুর্গন্ধ মুক্ত বাটিতে সংরক্ষণ করতে হবে। তো সেগুলো হচ্ছে তখনই কিন্তু আমরা খাবারের গুণাগুণ যে এগুলো রক্ষা করতে পারবো। তো নিয়ম মেনে সংরক্ষণ করি, খাবারের গুণাগুণ রক্ষা করি। এগুলো ছিল আমার তৈরি কিছু স্লোগান। তুমি চাইলে তোমার মতো করে কিছু স্লোগান তৈরি করতে পারো, অথবা এখান থেকে একটু কিছুটা প্যারাফ্রেজিং করে লিখতে পারো। এটা হচ্ছে এখানে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ছকের সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম।